আসসালামু আলাইকুম, এসআর ম্যাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানের মধ্য দিয়েই বিভিন্ন হিসাব নিকাশ পরিবর্তন হয়ে গিয়েছে। কোন দল কত আসন পেয়েছে সেটা আপনারাও হয়তোবা জেনেছেন সবাই। সব বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। আর গণভোটে হ্যাঁ জয়যুক্ত হওয়ার কারণে আমাদের অনেক হিসাব নিকাশ পাল্টে গিয়েছে। পিআর পদ্ধতিতে চালু হবে, মানে সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, উচ্চ কক্ষ হবে 100 আসন বিশিষ্ট আর নিম্ন কক্ষ থাকবে 350 আসন বিশিষ্ট। যে কোনো আইন বা যে কোনো একটি বিষয় পাশ করানোর জন্য উচ্চ কক্ষের উপর নির্ভরশীল হতে হবে। তাহলে এটা মূলত শতাংশের উপরে নির্ভর করে কোন দল কতগুলো আসন পাবে সেটা নিয়ে, উচ্চকক্ষে কতগুলো আসন পাবে সেটা নির্ধারিত হবে। তাই কোন দল কত শতাংশ ভোট পেল তার একটি হিসাব আপনাদের নির্বাচন কমিশন দিয়েছে, সেটা আমি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ মার্কা, এনারা পেয়েছে 49.97% ভোট। আর বাংলাদেশ জামায়াতে ইসলাম দাঁড়িপাল্লা, ওনারা পেয়েছে 61.76% ভোট। তারপরে 76% ভোট। তারপরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এনারা তৃতীয় অবস্থানে আছে, এনারা ভোট পেয়েছে 3.05, অর্থাৎ তারা তিনটি আসন পাবে উচ্চকক্ষে এই নিয়ম অনুসারে। তারপরে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ অথবা চরমোনাই পীরের যে দল, ফয়জুল করিম হাতপাখা, ওনার দল পেয়েছে 2.70% ভোট। তার মানে উনি প্রায় তিনটা আসন পাবে। এখন তিনটাও দিতে পারে, ওনাকে দুটি আসনও দিতে পারে, সেটা আসলে ওনাদের হিসাব নিকাশের উপর নির্ভর করবে। বাংলাদেশ খেলাফত মজলিস অর্থাৎ রিক্সা মার্কা, যেটা মামুনুল হকের সমর্থিত দল, ওনারা 2.09% ভোট পেয়েছেন। তারপরে আমরা আসতেছি জাতীয় পার্টি, এদের অবস্থা সবচেয়ে খারাপ। জাতীয় পার্টির অবস্থান একেবারে নিম্নমুখী। এনারা প্রায় 200-র উপরে আসনে সংসদ সদস্য অংশগ্রহণ করেছিল, কিন্তু তারা একটি আসনও পায়নি এবং ভোট পেয়েছে 0.89%, তার মানে 1% ভোটও তারা এবার পায়নি। তারপরে গণ অধিকার পরিষদ, এটা কি জাহাজ মার্কা, ওনারা ভোট পেয়েছে 0.33%। আর আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি, এনারা পেয়েছে 0.28% ভোট পেয়েছেন। বাংলাদেশ ইগল, যেটা ইগল মার্কা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট অর্থাৎ মোমবাতি, এনারা পেয়েছেন ইসলামী ফ্রন্ট মোমবাতি মার্কা, এনারা পেয়েছেন 0.45%। আর স্বতন্ত্র সবাই মিলে, অন্য অন্য দল মিলে, দল সবাই মিলে পেয়েছে 5.79%। এই ছিল বিভিন্ন দলের শতকরা পার্সেন্টেজ ভোটের, আর এর উপরে নির্ভর করে আসন বন্টিত হবে এবং দেখা যাক কে কতগুলো আসন পায়। সবচেয়ে ভালো পজিশনে আছে বিএনপি, কারণ ওনারা 49, তার মানে 50টি আসন তাদের জন্য নির্ধারিত যদি ওই নিয়মটি পুরোপুরি ফলো হয়। বাংলাদেশ জাতীয় জামাতে ইসলাম ওনারা 31.76, এটা ওনারা প্রায় 32টি আসন পাবে। এইভাবে বাকিরা এই হিসাব অনুযায়ী পাবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।